নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কিলো আম। আমগুলো আমি এখন খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেব। এ বোটার দিকটা এভাবে কেটে নিতে হবে। এভাবে হালকা করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার আমি টুকরো করে আমগুলো কেটে নেব। আমের আঁশ শক্ত হয়ে গেছে বন্ধুরা, ওই জন্য কাটতে একটু অসুবিধে হচ্ছে। আমি এভাবে টুকরো করে কেটে নেব। তোমরা চাইলে এটা লম্বাভাবেও রেখে দিতে পারো। সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি আবারও ভালোভাবে ধুয়ে নিলাম। এবার জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার আমি মাখিয়ে দিলাম হলুদ, লবণ মাখিয়ে দেব। এবার আমি এটা 4 থেকে 5 ঘন্টা মতো রোদে রেখে ভালোভাবে জলটা শুকিয়ে নেব। ভালোভাবে জলটা শুকিয়ে গেছে। এখানে নিয়েছি আমি 1 কিলো আমের জন্য 500 আখের গুড়, জিরে, ধনে, পাঁচফোড়ন, মৌরি আর শুকনো লঙ্কা আমি একসাথে ভেজে নেব। এটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, মশলাটা আমি ঢেলে নিলাম। এটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াই আমি দিয়ে দিলাম সরিষার তেল। এই আমের আচারে সরষার তেলই দিতে হবে বন্ধুরা। এবার আমি ফোড়ন দিয়ে দিলাম 5 ফোড়ন, 3টে শুকনো লঙ্কা ও 2টি তেজপাতা। ফোড়নটা আমি ভালোভাবে ভেজে নেব। এবার আমি আমগুলো দিয়ে 4 থেকে 5 মিনিট মতো ভালোভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এই আমের আচারে জল দেওয়া চলবে না বন্ধুরা, এতে করে বেশি দিন আচার থাকবে না। তাই জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে, এতে করে অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। আমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে।
এবার আমি আখের গুড়টা দিয়ে দিলাম। 1 কিলো আমে 500 গ্রাম আমি আখের গুড় নিয়েছি। তোমরা এটা চিনি দিয়েও করে নিতে পারো। আখের গুড় দিয়ে বেশি বেশি পরিমাণে ভালো হয় বন্ধুরা। আমি এতে এক ফোঁটাও জল দেব না, এটা গুড়েই সেদ্ধ হয়ে যাবে আমগুলো। আমি আঁচটা এখনও মিডিয়ামেতেই রেখেছি, মানে মশলাটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি এটা মিক্স করলে হবে না। আমগুলো নরম হয়ে গেছে, এগুলো এবার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এটা খুব বেশি শুকনো হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, ঠিক ওই রকমটি করে এটা পরিমাণ বুঝে জালটা দিয়ে নিতে হবে। মানে আমি মশলাটা দিয়ে দিলাম, আর একটু আমি জাল করে নিচ্ছি। আমগুলো এখনও ভেঙে যায়নি বন্ধুরা, অথচ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইরকমটি করে করে নিতে হবে। হাত দিলে গলে যাবে, আবার এমনিতে নাড়তে গিয়ে ভেঙে যাবে না, এরকম পর্যায়ে রাখতে হবে। আমি ঠিক এই পর্যায়ে রাখবো বন্ধুরা। গ্যাসটা আমি অফ করে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা শুকিয়ে আসবে, ঘন হয়ে যাবে। আমাদের রেডি হয়ে গেছে আচার বন্ধুরা। সবশেষে আমি দিয়ে দিলাম বিট লবণ। তোমরা এটা রান্না করার সময় লবণ, যে রান্নার লবণটা দেয় সেটা দিলেও হবে। আমি এটা বিট লবণ দিলাম। এবার আমি নাড়িয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আজকের আচার বন্ধুরা। একদম এরকম একটা শুকনো ভাব হবে, একদম গোটাই রয়েছে বন্ধুরা আচারগুলো। আমার টুকরোগুলো যেমন ছিল ঠিক ওই রকমটি রয়েছে। এই পর্যায়ে রেখে দিতে হবে। যদি ভালো লাগে তবে একটা লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।